মহোদয় এই অনুষ্ঠানে উপস্থিত থাকার কারণে কিনা সকলে এত সুন্দর বক্তৃতা দিয়েছে। ইভেন আমাদের একাদশ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ এবং শিক্ষক মণ্ডলী এত সুন্দর বক্তব্য দিয়েছে, আসলে আমি খুব মুগ্ধ হয়েছি এবং আমার মনে হচ্ছে যে আমিও বোধহয় তাদের মতো এত সুন্দর করে বক্তৃতা দিতে পারবো না। তোমাদের উদ্দেশ্যে আমি সামান্য কিছু কথা বলবো। আজকে দেখতে পাচ্ছি যে এই আমাদের অডিটোরিয়াম ভর্তি শিক্ষার্থী, সমস্ত একাদশ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ। ক্লাসে তোমাদের উপস্থিতি দেখে আমরা বারবার হতাশ হই, কিন্তু তোমরা নিজেরাই জানো আমি কাউকে বিশেষভাবে লজ্জিত করতে চাই না। তোমরা নিজেরা জানো যে তোমরা কারা কারা কলেজে আসো, কারা কারা আসো না। আমার মনে হয় যে এখানে যতজন শিক্ষার্থী আছে, কোনো একজন শিক্ষার্থী কি অভিযোগ করতে পারবে আজকে আমাদের এই উপজেলার অভিভাবক যিনি উপজেলা নির্বাহী অফিসার আমাদের সামনে উপস্থিত আছেন যে তোমরা ক্লাস করতে চেয়েছো আর কোনো ছাড় পাও না, এরকম কখনো হয়েছে? তাহলে আমরা কিন্তু তোমাদেরকে দেওয়ার জন্য সার্বক্ষণিকভাবে প্রস্তুত থাকি, তোমাদেরকে পাই না। কয়েকদিন ধরে দেখো আমি তোমাদেরকে শুধু রাখার জন্য, তোমরা চলে যাও গেট দিয়ে, আমি তোমাদেরকে গেটে থামাই, তোমরা চলে যাচ্ছ কেন? স্যার ক্ষুধা লেগেছে স্যার। তোমাদের এই কথাটা যেন না শুনতে হয় এই জন্য আমি কিছুদিন ধরে বিস্কুটের একটা করে প্যাকেট দিচ্ছি, যে যাক আমার কলেজের টাকা কিছু খরচ হলে হোক। দেখি যে সেগুলোও শেষ হয় না। কেন শেষ হয় না? আমি তো মনে করছিলাম যে এই বিস্কুটগুলো বোধহয় একদিনে শেষ হয়ে যাবে, কিন্তু হয় না। আমি চাচ্ছি যে কোনো কিছুর বিনিময়ে তোমরা তোমাদের ভবিষ্যৎটা গড়ে তোলো। তোমরা জীবনে যত বড় বড় সফলতা অর্জন করবা, আমরা তত বেশি বেশি আনন্দিত হব। তোমাদের এই সাফল্যতাটা আমরা চাই, সার্বক্ষণিকভাবে চাই। তোমাদের প্রতি আমার বিশেষভাবে আহ্বান থাকবে, তোমরা নিয়মিতভাবে কলেজে আসো। আসলে জীবনে সফল হওয়ার জন্য কিন্তু শর্টকাট কোনো পদ্ধতি নেই, কোনো শর্টকাট পদ্ধতি নেই। তোমাদেরকে একটু কষ্ট করতে হবে, সময় দিতে হবে, রেগুলার ক্লাস করতে হবে, ক্লাসে স্যারেরা যেভাবে নির্দেশনা দেন সেই নির্দেশনাগুলো ফলো করতে হবে। তোমরা দেখো যে এই কলেজে প্রতি বছর আমরা নবীন বরণ অনুষ্ঠান করি, আমরা বিদায় অনুষ্ঠান করি, প্রত্যেকটা জাতীয় দিবস, এমন কোনো জাতীয় দিবস নেই আমরা জাতীয় দিবস উদযাপন করি না। আমরা প্রতি বছর একটা বার্ষিক একটা শিক্ষা সফরের আয়োজন করি। আমরা এবারে জাঁকজমকভাবে একটা বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানের আয়োজন করব এবং আমি অগ্রিম ইউএনও মহোদয়কে বলে রাখি যে ওনাকে আমরা সেদিন সেদিনও যেন আমরা সারাদিন ব্যাপী পাই।
হ্যাঁ, অবশ্য- অবশ্যই পাবো। উনার এই কলেজে দেখো তোমরা এখন কত সুন্দর একটা পরিবেশ পেয়েছ। আমরা যখন এই কলেজে ঢুকি তখন এখানে দুই রুমের একটা টিন সেট বিল্ডিং ছিল, আর এখানে বেড়া দিয়ে কয়েকটা ঘর ছিল, বেড়া দিয়ে বাঁশের। সেই জায়গা থেকে আজকে এই প্রতিষ্ঠানটা ডেভেলপ করতে করতে এই পর্যায়ে এসেছে। আমরা কিন্তু সরকারি অনুদান বেশি একটা পাইনি, এই কলেজে সরকারি অনুদান পাইনি। সেই দুই হাজার এক সালে এই একটা ভবন পেয়েছি। আমাদের কলেজে কোনো আইসিটি ল্যাব নেই। আমাদের আইসিটি বিষয়টি এখন একটা আবশ্যিক বিষয়, কিন্তু ছাত্রছাত্রীদেরকে কি শেখাবো? আমি তো আর মাঠে সাঁতার কাটা শিখাইতে পারি না। মাঠে কি সাঁতার কাটা শেখাতে পারবো যে তোমরা এইভাবে হাত নাড়বা, এইভাবে পা নাড়বা? সাঁতার কাটা শেখানোর জন্য পানিতে নামাতে হয়। তো আমি যে আইসিটি জ্ঞানটা দিব, আমি যদি তাদেরকে কম্পিউটারে না বসাতে পারি, তাহলে কি আইসিটি জ্ঞান সে নেবে? আমি বহুবার মন্ত্রী মহোদয়কে বলেছি, অনেকবার উনাকে এখানেও নিয়ে এসেছিলাম যে আমাদের একটা আইসিটি ল্যাবের খুবই প্রয়োজন, যেহেতু আইসিটি বিষয়টি এখন একটি আবশ্যিক বিষয়। আমরা পাইনি। ইউএনও মহোদয়ের কে বলবো, অনুরোধ রাখবো, যদি কখনো উনি সুযোগ পান, উনার হাত দিয়ে যদি এই আইসিটি ল্যাবটা আমরা পাই, আমরা যদি ভবন পাই একটা, সারা জীবন সারা জীবন এই প্রতিষ্ঠান ওনাকে স্মরণ রাখবে। যেমন উপজেলা নির্বাহী অফিসার ফজলুল হক যিনি ছিলেন, এই কলেজটি যখন প্রতিষ্ঠিত হয় উনার যে অবদান, সেই অবদান কিন্তু আমরা এখনও কৃতজ্ঞ চিত্তে স্মরণ করি। তেমনিভাবে মোহাম্মদ ডালিম সরকার আমাদের উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসারের হাত ধরে এখানে একটি স্মৃতি বিজড়িত এমন কিছু স্থাপিত হোক যেন তাকেও আমরা আজীবন মনে রাখতে পারি। তোমাদেরকে একটা ছোট্ট গল্প বলবো, স্যারদের স্যারদের স্যারেরা অনেকবার শুনেছে, তোমাদেরকে একটা ছোট্ট গল্প বলবো, বলে আমার বক্তব্য শেষ করব। এবং বোধ করি যে এরপরেই তোমাদের একটা সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, সেই সাংস্কৃতিক অনুষ্ঠান তোমরা উপভোগ করবা। গল্পটা হচ্ছে, এক জঙ্গল ছিল, সেই জঙ্গলে একটা বন মুরগি ছিল। বন মুরগি। তো বন মুরগি প্রতিদিন একটা করে ডিম পারে, প্রতিদিন একটা করে ডিম পারে। তো কাকের বাসায় যেমন কোকিল ডিম পারে না, ওই রকম ওই মুরগির বাসায় ময়না পাখি ডিম পেরেছে।
এরকম পাঁচ সাতটা ডিম পেরেছে ময়না পাখিও। তো মুরগি তো জানে না যে এটা আমার ডিম না, সে রীতিমতো তার ডিম মনে করে তা দিয়েছে, বাচ্চা ফুটিয়েছে। বাচ্চাগুলোকে ছোট থেকে সেই মুরগি এই যে আঙুল দিয়ে এইভাবে মাটি আঁচড়ে আঁচড়ে বিভিন্ন রকম খাবার বের করে খাওয়ায়, খাওয়াতে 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 একসময় বাচ্চাগুলো বড় হয়ে যায়। বাচ্চারা যখন বড় হয়ে যায় তখন মাটা আবার এইভাবে ঠোকর দেয়, দেয় না যে তোমরা এখন বড় হয়েছো, তোমরা চলে যাও। তো ঠিক এইরকম একটা সময়ে আকাশ দিয়ে এক ঝাঁক ময়না পাখি উড়ে যাচ্ছে। তো এই যে মুরগির বাচ্চাগুলি যেগুলো বড় হয়েছে, ওর মধ্যে তো ময়না পাখির বাচ্চাও ছিল নাকি? এই ময়না পাখির বাচ্চাগুলো ভাবছে, আহারে এদের জীবনটা কি সুন্দর, এরা আকাশ দিয়ে উড়ে বেড়াচ্ছে আর আমরা আকাশ দিয়ে উড়ে আকাশে উড়ে বেড়াতে পারি না। ময়না পাখিগুলো আসলে জানে না যে তারাও কিন্তু উড়াতে পারে। যদি ময়না পাখিগুলো একবার মনে করে যে হ্যাঁ আমরাও উড়াতে পারবো, ডানা মেলে উড়ান দিবে, দেখবে যে ওরাও আকাশে উড়ে বেড়াতে পারবে। পারবে না? এই গল্পটি থেকে তোমাদের এই কথাটি আমি বলতে চাচ্ছি যে অনেকগুলি মুরগির বাচ্চার ভিতরে অনেকগুলো ময়না পাখিও কিন্তু এখানে লুকিয়ে আছে। আমি মনে করি তোমরা যদি মনে করো যে আমরা আকাশে উড়াবো, তাহলে তোমরাও কিন্তু উড়াতে পারবে। এই মনে করা এই জিনিসটার অভাব আমাদের মধ্যে রয়েছে। জাতিসংঘের মহাসচিব বান কি মুন, নাম শুনেছ তো? বান কি মুন দক্ষিণ আফ্রিকার একজন বিশাল পণ্ডিত ব্যক্তি। উনি যখন পড়াশোনা করতেন স্কুলে, তখন তার স্যার একদিন এরকম বড় একটা শিটের মধ্যে একটা ফোঁটা দিয়েছে। ফোঁটা দেওয়ার পরে বলে যে, বলো তো এই পাতাটাতে তোমরা কি দেখতে পাচ্ছ? সবাই বলছে একটা সাদা পাতা দেখতে পাচ্ছি স্যার। সবাই বলে, সবাই বলে একটা সাদা পাতা দেখতে পাচ্ছি। না সরি, সবাই বলছে যে একটা বিন্দু দেখতে পাচ্ছি, একটা বিন্দু দেখতে পাচ্ছি। কারণ সবারই সামনে তো বিন্দুটা দিয়েছে স্যার। সবাই বলছে বিন্দু দেখতে পাচ্ছি। তো কফি আনান বলছে যে স্যার বিন্দু দেখতে পাচ্ছি ঠিকই, পাশাপাশি একটা বড় কাগজও দেখতে পাচ্ছি। মানে এই উক্তিটি দিয়ে তিনি কথা বুঝাতে চেয়েছেন যে আমাদের দৃষ্টিপাতকে সংকীর্ণ রাখলে চলবে না, আমাদের দৃষ্টিশক্তিকে প্রসারিত করতে হবে, আমরা সংকীর্ণ হলে হবে না।
আমরা চারিদিকে চিন্তা করব, আমাদের জীবন নিয়ে চিন্তা করব, আমাদের সমাজ নিয়ে চিন্তা করব, পরিবার নিয়ে চিন্তা করব, দেশ নিয়ে চিন্তা করব। তবেই আমরা আসলে নীতি নৈতিকতা নিয়ে ভাববো, অনেক কিছু নিয়ে ভাববো আমরা। যদি এই সমস্ত ভাবনাগুলো আমাদের মস্তিষ্কের মধ্যে গ্রহণ করে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারি, তবেই আমরা এদেশের বোঝা না হয়ে এদেশের আশীর্বাদ হিসাবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারবো। আমি প্রত্যাশা করি যে আজকের পর থেকে ক্লাসে তোমাদেরকে আমি পাবো। তোমাদেরকে পেলে যখন ক্লাসে একজন শিক্ষক রুম ভর্তি স্টুডেন্ট যখন থাকে, তখন শিক্ষকরা এমনি অ্যালার্ট হয়ে যায়, মনে করে যে এই ছাত্রটা যে কি প্রশ্ন করে, আর আমি যদি প্রশ্নের উত্তর না দিতে পারি। আমি আমার শিক্ষার্থীদেরকে সবসময় বলি যে তোমরা প্রশ্নে প্রশ্নে মানে সংশ্লিষ্ট বিষয়ে প্রশ্ন করে করে আমার শিক্ষকদেরকে তোমরা একদম অতিষ্ঠ করে দিবা, কিন্তু শিক্ষার্থীরা প্রশ্ন করতে চায় না। প্রশ্ন করারও একটা কিন্তু ক্ষমতা থাকতে হয়, এই প্রশ্ন করার ক্ষমতাটা নিজেদেরকে অর্জন করতে হবে। আমি তোমাদের ভবিষ্যৎ সাফল্যতা কামনা করি এবং আজকের এই অনুষ্ঠানটি সফল করার জন্য আমার সম্মানিত কয়েকজন শিক্ষক এবং শিক্ষার্থীবৃন্দ যে অক্লান্ত পরিশ্রম করেছে, আমি তাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জ্ঞাপন করি এবং ইউএনও মহোদয়কে আবারও অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য শেষ করার আগে আজকের এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাদের অধ্যক্ষ।